Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. Alhamdulillahi nahmaduhu wa nasta'inuhu wa nastaghfiruhu wa nu'minu bihi wa natawakkalu alayhi wa na'udzu billahi min shururi anfusina wa min sayyiati a'malina. Man yahdihillahu fala mudilla lahu wa man yudlilhu fala hadiya lahu. Wa nashhadu anna Muhammadan 'abduhu wa rasuluhu. Amma ba'du, fa'udzu billahi minash shaitanir rajim. Bismillahir rahmanir rahim. Ar-Rahman 'allama al-Qur'an, khalaqal insan, 'allamahu al-bayan. Wa qala an-nabiy sallallahu alayhi wa sallam, khairukum man ta'allama al-Qur'ana wa 'allamahu, aw kama qala an-nabiy alayhi salatu wassalam. Muazzaz muhtaram দিন দরদি মুসলমান ইমানদার ভাইরা, পর্দার আড়ালের মা বোনেরা, সর্বপ্রথম মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে বিভিন্ন কাজের ব্যস্ততার থেকে অবসর করে আল্লাহ পাক দ্বীনি মজলিসে উপস্থিত হওয়ার তৌফিক দান করছেন। এজন্য আবার কালিমাতুশ শুকুর আদায় করি, আলহামদুলিল্লাহ। আমি অতি সংক্ষেপে দু চারটি কথা বলার চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আজকে রওজাতুল উলুম হেফজ মাদ্রাসার দস্তরবন্দি হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে আজকের এই সমবেত এই মহতি জলসা।
এই মাদ্রাসার পক্ষ থেকে আজকে যে একটা মজলিসের আয়োজন, সভার আয়োজন করা হয়েছে, এটা হযরত উলামা একরামের পক্ষ থেকে দায়িত্ব, যে দুইটা দায়িত্ব আছে সেই দুইটা দায়িত্ব পালনের একটা দায়িত্ব। এই জাতীয় Waz mahfil মাদ্রাসার পক্ষ থেকে করার কারণ কি? তালিম এবং তরবিয়াত তো মাদ্রাসার ভিতরেই চলতেছে, এই Waz মাহফিলের আয়োজন করার কি প্রয়োজন ছিল? Waz মাহফিলের আয়োজন করার প্রয়োজন ছিল এই জন্যই, জনসাধারণ যারা আছে তাদের তো শুধু তাদের সন্তানরাই জানলেই তো হবে না, অভিভাবক যারা আছে তাদেরও জানা দরকার। মউত, কবর, হাসর নাসর বলতে কোন একটা বিষয় আছে, সেই সঙ্গে আমাদের সকলেরই তো প্রস্তুতি থাকা দরকার। কি প্রস্তুতি নিব, কি প্রস্তুতি হওয়া দরকার, সেই প্রসঙ্গে আলোচনা হবে। এজন্যই এই জাতীয় Waz মাহফিলের আয়োজন করা হয়। শুধু ছাত্ররাই জান্নাতে যাবে, জাহান্নাম থেকে নাজাত পাবে তা নয়, সমস্ত উম্মতি মুহাম্মাদি যেন জাহান্নাম থেকে নাজাত পাইতে পারে, এই জন্যই এই Waz mahfil করা হয়। অতি সংক্ষেপে আমি দু একটা কথা বলবো। মাদ্রাসা শিক্ষার দ্বারা দুনিয়াতে কি ফায়দা, দুনিয়াতে ফায়দা এবং আখিরাতে ফায়দা। দুনিয়ার যে ফায়দা, দুনিয়াতে কি মাদ্রাসা শিক্ষার দ্বারা কোনো ফায়দা আছে কি নাই? আখিরাতের ফায়দা সেটা তো আছেই। আমরা অনেকেই জানি না, বুঝি না যে মাদ্রাসা শিক্ষার দ্বারা দুনিয়াতে কি ফায়দা। অতি সংক্ষেপে বলতেছি, দুনিয়াতে সর্বপ্রথম মাদ্রাসা শিক্ষার দ্বারা যে ফায়দা হয়, সে ফায়দাটা হলো এক নম্বর ফায়দা, সমস্ত জগৎবাসীর জীবন রক্ষা হয়। সমস্ত জগৎবাসীর জীবন রক্ষা হয় মাদ্রাসা শিক্ষার দ্বারা। দুই নম্বর ফায়দা, মাদ্রাসা শিক্ষার দ্বারা সততা রক্ষা হয়। তিন নম্বর, মাদ্রাসা শিক্ষার দ্বারা মনুষ্যত্ব রক্ষা পায়। চার নম্বর, মাদ্রাসা শিক্ষার দ্বারা চরিত্র রক্ষা হয়।
এই চারটা ফায়দা হলো দুনিয়াতে চারটা ফায়দা মাদ্রাসা শিক্ষার দ্বারা। এছাড়া আরো অন্যান্য ফায়দা আছে। সর্বপ্রথম যে ফায়দাটা আমি উল্লেখ করতে চাই এই প্রসঙ্গ নিয়ে সূরা রহমান, আমি সূরা রহমানের প্রথম দিকে কয়েকটা আয়াত তেলাওয়াত করছি। সূরা রহমান যখন অবতীর্ণ হয়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে যখন আবির্ভাব হইলেন, আসলেন, তখন ওই যুগের নাম ছিল মূর্খের যুগ, বর্বরতার যুগ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মানুষকে দাওয়াত দেওয়া আরম্ভ করে দিলেন, ওই যুগের মানুষ আল্লাহর নাম যে আল্লাহ এটাই জানতো, আল্লাহর নাম রহমান এটা তখন জানতো না তারা। এজন্য জনাব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত দেওয়া শুরু করলেন, আল্লাহর উপরে ঈমান আনো, রহমানের উপরে ঈমান আনো। কাফেরদের পক্ষ থেকে বলা হইল, মানির রহমান, হে মুহাম্মদ তুমি আবার রহমানের দাওয়াত দিতেছো, রহমান কে? তুমি একবার বলো আল্লাহর উপরে ঈমান আনো, আবার বলো রহমানের উপরে ঈমান আনো। রহমান তো আমরা চিনি না, রহমানের পরিচয় কি? তখন আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা রহমান, পুরা সূরা রহমানটা অবতীর্ণ করলেন। আর রহমান আল্লামাল কুরআন, রহমান তিনি কোরআন শিক্ষা দিয়াছেন যিনি, খলাকাল ইনসান, রহমান তিনি মানুষকে সৃষ্টি করেছেন যিনি, আল্লামাল বায়ান, রহমান তিনি বাকশক্তি দান করেছেন যিনি। এইভাবে সূরা রহমানের শুরু থেকে শেষ পর্যন্ত শুধু রহমানের পরিচয় দিয়ে আল্লাহ পাক সূরা রহমান নাযিল করলেন। এখানে একটা প্রশ্ন জাগতেছে আমাদের, প্রশ্নটা কোথায়? সূরা রহমানের শুরু দিয়ে যে দুই তিনটি আয়াত আছে, এই আয়াতের মধ্যে আমাদের প্রশ্ন হয়, আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান। আর রহমানের পরে আল্লামাল কুরআন আনছেন, আল্লাহ পাক বলছেন, এরপরে বলছেন খলাকাল ইনসান, মানুষকে সৃষ্টি করেছেন তিনি হলেন রহমান। মানুষের সৃষ্টি আগে না কোরআনের শিক্ষা আগে? কি বলেন ভাই, মানুষের সৃষ্টি আগে না কোরআনের শিক্ষা আগে? আমরা দুনিয়াতে আসার পরেই না ওরা কোরআন শিখবো।
তাহলে কোরআন শিখা হলো পরে, দুনিয়াতে আসা হলো আগে। দুনিয়াতে আসার পরেই না আমরা কোরআন শিখব, কি বলেন? আগে দুনিয়াতে আসা, মানুষ সৃষ্টি আগে, কোরআন শিক্ষা পরে। কথা বুঝতেছেন ভাই? এই আয়াতের উপরে যে প্রশ্ন হইতেছে যে আল্লাহ পাক যে বললেন আল্লামাল কোরআন খলাকাল ইনসান, কোরআন রহমান তিনি, রহমান যিনি কোরআন শিক্ষা দিয়েছেন, রহমান তিনি কোরআন শিক্ষা দিয়েছেন যিনি, রহমান তিনি মানুষ সৃষ্টি করেছেন যিনি। তাহলে মানুষ সৃষ্টি আগে হয়েছে, কোরআন শিক্ষা পরে আসছে। কিন্তু আয়াতের মধ্যে তো কোরআন শিক্ষার কথা আগে, মানুষ সৃষ্টি করার কথা পরে। আপনারা তো খেয়াল করতেছেন না অনেকেই। মানুষ সৃষ্টি আগে, কোরআন শিক্ষা পরে, কিন্তু আয়াতের মধ্যে কোরআন শিক্ষা আগে আনছেন, মানুষ সৃষ্টি করার কথা বলে বলছেন। তাফসীরের কিতাবে মুফাসসিরিন একরাম লেখেন, যেটার ব্যাখ্যা হলো আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে মানুষ হিসেবে গ্রহণযোগ্য, মানুষ হিসেবে পরিচিত হলো ওই মানুষ যার মধ্যে কোরআনে কারীমের শিক্ষা আছে। এজন্য কোরআনের স্পর্শ, কোরআনের ছোঁয়া যেখানে লাগবে না সে মানুষ হিসেবে পরিচিত হবে না। কোরআনের স্পর্শ যেখানে লাগবে সেখানেই সেটা মানুষ হয়ে যাবে। ওই মানুষের কথা আল্লাহ পাক বলছেন যেই মানুষ আল্লাহর দরবারে মানুষ হিসেবে পরিচিত। তাহলে মানুষের মতো মানুষ হইতে হলে কোরআনের দরকার, কোরআনের স্পর্শ দরকার। মাদ্রাসা শিক্ষা আছে বিধায় সমস্ত জগতের জীবন রক্ষা হইতেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে ইরশাদ করছেন, একজন মানুষ আল্লাহ বলনেওয়ালা যতক্ষণ পর্যন্ত দুনিয়াতে বেঁচে থাকবে ততদিন পর্যন্ত আল্লাহ পাক কিয়ামত ঘটাইবেন না, দুনিয়া ধ্বংস করবেন না।
তাহলে একজন মানুষ যতদিন পর্যন্ত দুনিয়াতে থাকবে, কোন মানুষ? যেই মানুষটা আল্লাহ আল্লাহ শব্দ বলে, আর আল্লাহ আল্লাহ শব্দ শিক্ষা দেওয়াই হয় মাদ্রাসার মধ্যে। এই জন্য মাদ্রাসার শিক্ষার দ্বারা দুনিয়ার ফায়দা, এক নম্বর ফায়দা হলো সমস্ত জগতের জীবন রক্ষা হওয়া। সমস্ত জগতের জীবন রক্ষার এক মাধ্যম, এক নম্বর মাধ্যম হলো মাদ্রাসার শিক্ষা। কারণ মাদ্রাসার শিক্ষা যেখানে আছে সেখানে আল্লাহ আল্লাহ রসুলের নাম উচ্চারণ সেখান থেকেই সৃষ্টি হয়, সারা দুনিয়ার মানুষ সেখান থেকেই শেখে। এজন্য মাদ্রাসার শিক্ষার এক নম্বর উপকার হলো দুনিয়াবি উপকার, সমস্ত জগতের জীবন রক্ষা হওয়া। দুই নম্বর উপকার মাদ্রাসার শিক্ষার দ্বারা সততা রক্ষা পায়। মাদ্রাসার শিক্ষা ছাড়া সততা রক্ষা পাবে না। তার উদাহরণ হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু চাটিয়াল ময়দান দিয়ে সফরে রওনা করছেন। হাওর হাওর বলা হয়, যে হাওরের মধ্যে শুধু ধুলাবালি ছাড়া আর কিছু নাই। এরকম হাওর দিয়ে খাদ্যখানা বিহীন রওনা করছেন। এক পর্যায়ে যাইতে যাইতে ক্ষুধার্ত হয়ে গেছেন। এক পাল ছাগল এক রাখালে লালন পালন করতেছে, বকরি চড়াইতেছে। তখন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই রাখালকে বললেন যে ভাই, ওই রাখাল এক বকরি থেকে দুধ দহন করে ওই রাখালে পান করলো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে ভাই, তুমি যে এরকম ভাবে বকরি দহন করে তুমি দুধ পান করলে, তদ্রূপ আরেকটা বকরি দহন করে আমি ক্ষুধার্ত, আমাকেও একটু দুধ পান করাও। তখন ওই রাখাল ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন যে ভাই, আমি যেই বকরির দুধ দহন করে দুধ পান করলাম, এটাও আমার বেতনের অন্তর্ভুক্ত। তুমি তো রাখালো না, তোমাকে রাখাও হয়নি মালিকের পক্ষ থেকে, আর তোমাকে বকরি দহন করে দুধ পান করাইবো এটা কোনোভাবেই সম্ভব না, এটা তোমার জন্য বৈধ না, আমি দেওয়াও তোমার জন্য বৈধ না। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে আরো গভীরভাবে পরীক্ষা করার জন্য বললেন, তাহলে একটা বকরি জবাই করো, একটা বকরি জবাই করে তুমি আমার কাছে বিক্রি করো, বিক্রি করলে তোমারও ফায়দা হলো, আমারও ফায়দা হলো, আমার ক্ষুধা নিবারণ করলাম, তুমি কিছু টাকা পেয়ে গেলাম।
তখন ওই রাখাল বলতেছে, যখন আমার মালিকের দেখবে একটা বকরি কমে গেছে তখন তার কি জবাব দেব? তাই তুমি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে গভীরভাবে পরীক্ষা করতেছেন যে অনেকে আছে কথা বলে নবীর মতো, কাজ হলো ফিরাউনের মতো। এই ব্যক্তি যে কথাটা বলতেছে আসলে তার ভিতরগত অবস্থাটা কি, এটা যাচাই করার জন্য ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, শিখাই দিলেন যে তুমি তোমার মালিককে বলবা যে একটা বকরি বাঘে খেয়ে ফেলছে। তখন সেই রাখাল বলতেছে, হ্যাঁ মুসাফির বেটা, তুমি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সে চিনতে পারে নাই, সে বলতেছে তুমি দাঁড়াও, আমার মালিকের কাছে আমি এত বিশ্বস্ত, আমি যদি কথা বলি অবশ্যই মালিক বিশ্বাস করে নিবে, কিন্তু ময়দানে মাহশরে আল্লাহ পাক যখন আমাকে জিজ্ঞেস করবে, বেটা তুমি সেই বকরিটা কি করছিলা, বকরিটার হিসাব দাও, তখন আমার জবাব কি হবে, এই জবাবটা তুমি দাও। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, আমার দেশের একজন রাখালের ঈমান এত মজবুত, ইয়াকিন এত মজবুত, যদিও উনি ক্ষুধার্ত, ওনার ক্ষুধার কথা উনি ভুলে গিয়ে উনি এত খুশি হয়েছেন যে আমার দেশের একজন বকরির রাখাল, তার মধ্যে এত সততা এসে গেছে। এই সততা আছে কিসের কারণে? মাদ্রাসা শিক্ষার কারণে। এজন্য মাদ্রাসার শিক্ষা যদি থাকে কমপক্ষে এতটাও তার বুঝ থাকবে যে হাসরের ময়দানে, কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে দাঁড়িয়ে আমার সত্য কথাই আমার বলতে হবে, আমার জীবনের সকল হিসাব নিকাশ আল্লাহর দরবারে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাকে দিতে হবে। এই কথার বিশ্বাস তখন আসবে যখন কোরআন ও হাদিসের শিক্ষা আমার অন্তরের মধ্যে ঢুকবে, তখন এই আলো আমার মধ্যে যখন আসবে। মাদ্রাসা শিক্ষার দ্বারা দুনিয়াবি আর একটা ফায়দা হলো মনুষ্যত্ব রক্ষা হওয়া। মাদ্রাসার শিক্ষার মধ্যে সিলেবাসের মধ্যে এই কথা আছে যে বিবাহ শাদী ছাড়া সন্তান জন্ম দেওয়া হারাম। মাদ্রাসা শিক্ষার মধ্যে এটা আছে, মনুষ্যত্ব আছে। সারা দুনিয়ার মনুষ্যত্ব রক্ষা হয় মাদ্রাসা শিক্ষার দ্বারা। যেখানে মাদ্রাসার শিক্ষা নাই, বেদিন কাফের মুশরিক বেদিনদের দেশে, ইহুদিদের দেশে, খ্রিস্টানদের দেশে এই মনুষ্যত্বটা নাই।
যে বিবাহের আগেও সেখানে বাচ্চা জন্মগ্রহণ করে। যখন জন্ম নিবন্ধন যখন করা হয় তখন মায়ের নামে জন্ম নিবন্ধন করা হয়, বাপের নামে জন্ম নিবন্ধন করা হয় না। কিন্তু আমাদের দেশে আল্লাহর ফজলে এখন পর্যন্ত আমাদের দেশের সন্তানদের জন্ম নিবন্ধনের মধ্যে বাপের নাম, পিতার নাম উল্লেখ থাকে। এটা মাদ্রাসা শিক্ষার পরশ। স্কুল কলেজ ভার্সিটির মধ্যে কোন সিলেবাসের মধ্যে এরকম কোনো কথা নেই যে বিবাহ শাদী ছাড়া বাচ্চা পয়দা হওয়া জায়েজ নাই, হারাম। কিন্তু মাদ্রাসা শিক্ষার সিলেবাসের মধ্যে আছে। তবে যদিও স্কুল কলেজ ভার্সিটির মধ্যে সিলেবাসের মধ্যে যদিও এই কথা নাই, কিন্তু আমাদের দেশের স্কুল কলেজ ভার্সিটির ছাত্র ছাত্রীদের মধ্যে এই বুঝতে এখন পর্যন্ত আছে যে বিবাহ ছাড়া বাচ্চা জন্ম দেওয়া এটা হারাম। এটা আসলো কিভাবে? মাদ্রাসার শিক্ষার পরশ আমাদের দেশের স্কুল কলেজ ভার্সিটির ভিতরে ঢুকছে। যেমন এখানে লাইট জ্বলতেছে, আমিও আপনাদেরকে দেখতেছি, আপনারা আমাকে দেখতেছেন। এর অর্থ কি এই যে আমার মাথার উপরে লাইট ফিট করা? লাইট ফিট করা তো প্যান্ডেলের মধ্যে, এই প্যান্ডেলের মধ্যে লাইট ফিট করা আছে, এই কারণে আলোর দ্বারা আমাকে আপনারা দেখতেছেন, আমি আপনাদেরকে দেখতেছি। সুতরাং মাদ্রাসার মধ্যে হেদায়েতের আলো জ্বলে, আলোর বাতি হলো মাদ্রাসায় ফিট করা, আর এই বাতির আলো স্কুল কলেজ ভার্সিটির ছাত্র ছাত্রীদের কলমের মধ্যে সে আলো ঢুকে গেছে। যার কারণে শুধু মাদ্রাসার লেখাপড়া যারা করে তারাই নয়, আমাদের দেশের স্কুল কলেজ ভার্সিটির ছাত্র ছাত্রীদের মধ্যেও এই বুঝ আছে, এই আলো এসে গেছে যে বিবাহ শাদী ছাড়া বাচ্চা জন্ম দেওয়া হারাম। এজন্য আমাদের দেশের মধ্যেও এটা আমাদের আছে। এটা মাদ্রাসা শিক্ষার এটা একটা উপকার। মাদ্রাসার শিক্ষার দ্বারা আর একটা উপকার আমাদের দেশের জন্য আর একটা উপকার হইতেছে মানুষের চরিত্র রক্ষা করা। কোরআন এবং হাদিসের শিক্ষা, এই শিক্ষার পর যেখানেই গিয়া পড়বে ওই মানুষটার চরিত্র হেফাজত হবে, ওই মহিলার দাম্পত্য জীবন হেফাজত হবে। আর যেখানে মাদ্রাসার শিক্ষার পরশ থাকবে না, সেখানে এগুলা রক্ষা করা কোনোভাবেই সম্ভব হবে না।
মাদ্রাসা শিক্ষার সেই চরিত্র হেফাজত হয় কিভাবে? চরিত্র হেফাজত হয় পর্দার মাধ্যমে। পুরুষদের চরিত্রের হেফাজত হয়, মহিলাদের সতীত্বর হেফাজত হয় পর্দার মাধ্যমে। আর এই পর্দার আলোচনাটাই আর এই পর্দা শিখানো হয় মাদ্রাসার এই পড়ালেখা, এই সিলেবাসের মধ্যে সেটা আছে। কিন্তু দুঃখের বিষয়, আমাদের দেশের স্কুল কলেজ ভার্সিটির সিলেবাসের মধ্যে এই জাতীয় কথা নেই। আমাদের তার না থাকার কারণ হলো, আমাদের দেশের স্কুল কলেজ ভার্সিটির সিলেবাস যারা প্রণয়ন করে, যারা গঠন করে, যারা এটাকে তৈরি করে, তারা তো এই মনের মানসিকতা না। তাদের মন মানসিকতা অনুযায়ী, তাদের সিলেবাস অনুযায়ী তারা গড়তে চায় এদেশের ডক্টর আহমদ শরীফের মতো মানুষ, তসলিমা নাসরিনের মতো মানুষ, তাদের মন মানসিকতা হলো এরকম। কিন্তু আল্লাহর ফজলে আমাদের দেশের এই মাদ্রাসার শিক্ষার পরশ পাওয়ার কারণে আমাদের দেশের স্কুল কলেজ ভার্সিটি পড়ুয়া ছেলেদের মধ্যেও এই হেদায়েত ঢুকে গেছে যে না, পর্দার মাধ্যমেই পুরুষদের চরিত্র হেফাজত হয় আর মহিলাদের সতীত্ব হেফাজত হয়। এই মাদ্রাসার শিক্ষার দুনিয়ার ফায়দার কথা আমি বললাম। এই জন্য মাদ্রাসার শিক্ষা যতদিন পৃথিবীতে থাকবে, আল্লাহ পাক এই জগৎকে ততদিন পর্যন্ত আল্লাহ টিকায় রাখবেন। তাহলে আমরা বেঁচে আছি কাদের ওসিলায়? মাদ্রাসার এই পাঠ্য তালিকার শিক্ষা গ্রহণ যারা করতেছে, যারা শেষ রাত্রে উঠে কোরআনে কারিমের তেলাওয়াত যারা করতেছে, যারা কোরআনে কারিম সিনার মধ্যে ঢুকাইতেছে, তাদের পরশের কারণে আজকে আমরা সকলেই আল্লাহ পাক ব্যবসায়ীদের মধ্যে সেই এই কোরআনে কারিমের এই সিলেবাস নিয়ে যারা ঘোরাফেরা করতেছে, যারা পড়াশোনা করতেছে, এদের বরকতে ব্যবসায়ী ভাইদের মধ্যে ব্যবসায় বরকত হইতেছে, কৃষক ভাইদের কৃষকদের মধ্যে বরকত হইতেছে, দোকানদার ভাইদের দোকানদারের মধ্যে বরকত হইতেছে। কিন্তু কারণ একটাই, মাদ্রাসা শিক্ষা। এটা কথা আছে না, কারো সিলায় সিন্নি খাই মোল্লা চিনি না। এটা কিন্তু বাস্তব যে কোরআনে কারিমের পরশের কারণেই এই কোরআনে কারিমের পরশ আছে, আল্লাহ আল্লাহ বলনেওয়ালা এই শিক্ষার কারণে দুনিয়াতে আছে। এই জন্য আল্লাহ পাক এই পৃথিবীতে এখনো টিকায় রাখছেন। এমন একদিন আসবে যখন আল্লাহ বলনেওয়ালা একজন থাকবে না, সাথে সাথে আল্লাহ পাক দুনিয়াটাকে ধ্বংস করে দিবে। এই জন্য ভাই, মাদ্রাসা শিক্ষার প্রয়োজন আছে কি নাই? মাদ্রাসা শিক্ষার প্রয়োজন আছে। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সফরে রওনা করছেন, যাইতে সময় দেখে এক কবরের মধ্যে আযাব হইতেছে এক ব্যক্তি।
উনি আবার রিটার্ন ফেরার সময় দেখতেছে ওই ব্যক্তির কবরে ওনার আযাব বন্ধ হয়ে গেছে, আরাম আয়েশে জীবন যাপন করতেছে। তো কবরবাসীর সাথে মুসা আলাইহিস সালাম কথা বলতে পারতেন, কথা বুঝতেন। কবরবাসীকে জিজ্ঞেস করলো, যাইতে সময় দেখলাম তোমার কবরে আযাব হইতেছে, আর এখন আযাব নাই, তুমি আনন্দ উল্লাস করতেছো, কারণ কি? তখন ওই ব্যক্তি বলতেছে, আমি যখন মৃত্যুবরণ করি তখন আমার স্ত্রীর গর্ভধারী ছিল, এরবারে গর্ভপাত হয়েছে, ছেলে সন্তান জন্মগ্রহণ করছে। আমার স্ত্রী আমার ওই ছেলেকে মাদ্রাসায় মক্তবে পড়তে দিছে। যখন মক্তবে গিয়া উস্তাদে তাকে শিখাইতেছিল আর সে উচ্চারণ করতেছিল, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই আউযু বিল্লাহ বিসমিল্লাহ যখন আমার সন্তান উচ্চারণ করছে, আল্লাহ পাকের রহমতের সাগরে ঢেউ খেলতেছে। তখন আল্লাহ পাক ওই ফেরেশতাকে, আযাবের ফেরেশতাকে হুকুম দিয়ে দিছে যে আমার এই বান্দার কবরের আযাব সরাইয়ে দাও। যেহেতু এই বান্দার, আমার এই বান্দার শিশু সন্তান আমার নামের দোহাই দিয়েছে, কোরআনে কারীম শিখার জন্য সে সময় দিচ্ছে, সে চেষ্টা করতেছে, আমার রহমান নামের ইজ্জত থাকে না যদি এই রহমান রহিম যে উচ্চারণ করতেছে তার আব্বাকে, তার পিতাকে যদি আমি আযাব দেই তাহলে আমার রহমান আর রহিম নামের ইজ্জত থাকে না। সুতরাং আমার রহমান আর রহিম নামের ওসিলায় আমার এই বান্দাকে তুমি মাফ করে দাও। আল্লাহ পাক মাফ করে দিচ্ছে। তাহলে আমরা তো মরবো, আমরা মরবো না, দুনিয়া থেকে যাব। আমার সন্তানদের এই ধারাবাহিকতা যেন আমরা রেখে যাই। আমার সন্তান মাদ্রাসায় পড়া, স্কুল কলেজ ভার্সিটিতে মুসলমানের সন্তান পড়া কখন জায়েজ হবে? স্কুল কলেজ ভার্সিটিতে মুসলমানের সন্তান জায়েজ পড়ানো জায়েজ হবে দুইটা শর্তে। এক নম্বর শর্ত হলো মুসলমানিত্ব নিয়ে থাকতে হবে, মুসলমানিত্ব নিয়ে জীবন যাপন করতে হবে। আর একটা হলো সমাজের সেবা করতে হবে। আমি লেখাপড়া করে সমাজের জনসেবা করব এবং আমার মুসলমানিত্ব আমি বজায় রাখবো। এই নিয়তে যদি স্কুল কলেজ ভার্সিটিতে পড়ে তাহলে মাদ্রাসায় কোরআন হাদিস পড়লে যে সওয়াব হবে, স্কুল কলেজ ভার্সিটিতে পড়লেও সেই সওয়াব হবে। কিন্তু নিয়তটা সহি থাকতে হবে।
মাদ্রাসা পড়লেও যদি আমার নিয়ত সহি না থাকে, মাদ্রাসায় পড়াটাও আমার নাজাতের কারণ হবে না। মাদ্রাসায় পড়বো আর পড়াবো এই নিয়তে যে আমার এই এলেম দ্বারা, আমি যে এলেম শিখতেছি, আমার এই এলেম দ্বারা দ্বীনকে আমি সমাজে প্রতিষ্ঠিত করব, এই নিয়তে যদি মাদ্রাসায় পড়া হয় তাহলে মাদ্রাসায় পড়াও জায়েজ, আর যদি এই নিয়ত না থাকে তাহলে মাদ্রাসায় পড়ানো জায়েজ নেই। আল্লাহ পাক আমাদের সকলকে, আমাদের মুখ্য উদ্দেশ্য কি? উদ্দেশ্য হলো আল্লাহকে পাওয়া। আমরা যেখানেই পড়ি আমাদের উদ্দেশ্য থাকতে হবে আল্লাহকে পাওয়া। আমার নামাজের ফরজ কয়টা, ওযুর ফরজ কয়টা, আমার সন্তান আর আমি স্কুলে পড়ি আর কলেজে পড়ি আর ভার্সিটিতে পড়ি, আমার ওযুর ফরজ জানতে হবে, নামাজের ফরজ জানতে হবে, জানাজার ফরজ জানতে হবে, আমার নামাজ ঠিক করার জন্য তেলাওয়াত শুদ্ধ করতে হবে, সূরা ফাতিহা ছাড়া আরো চারটা সূরা বিশুদ্ধভাবে মুখস্থ করা শিখা, এটা ফরজ আইন, প্রত্যেকটি নরনারী মুসলমানের উপরে শিখা ফরজ। তাহলে তো আমাদের মাদ্রাসায় প্রত্যেকের সন্তানই পড়তে হবে না পড়তে হবে না? কোরআন শিখা আমাদের প্রত্যেকের জন্যই ফরজ। কতটুকু ফরজ? কমপক্ষে সূরা ফাতিহা ছাড়া আরো চারটে সূরা বিশুদ্ধভাবে শিখা ফরজ আইন। আল্লাহ পাক আমাদের সকলকে এই জাতীয় ফরজ আদায় করার তৌফিক দান করেন। মাদ্রাসা শিক্ষার প্রতি আমাদের গুরুত্ব আরোপ করার তৌফিক দান করেন। মাদ্রাসার প্রতি আন্তরিকতা পয়দা করার তৌফিক দান করেন। আমরা মাদ্রাসার জন্য এক নম্বর কাজ হলো দোয়া করা, দ্বিতীয় নম্বর কাজ হলো সন্তান দেওয়া, তৃতীয় নম্বর কাজ হলো আর্থিক সহযোগিতা করা। আল্লাহ পাক আমাদেরকে এই সমস্ত সহযোগিতা করার তৌফিক।